বিসমিল্লাহির রহমানির রহিম। বিনোদন পাবনা চ্যানেল থেকে সেন্ট্রাল গার্লস হাই স্কুল পাবনা, স্থাপিত 1926 ইংরাজি। আমার ছোট মেয়ে তাসনিম আক্তার জেবা এখানে ক্লাস 6-এ পড়ে এবং কি আমার বড় মেয়ে শারমিন আক্তার এই স্কুল থেকে গোল্ডেন এ প্লাস নিয়ে ম্যাট্রিক পাস করেন এবং পরবর্তীতে সরকারি মহিলা কলেজেও ইন্টারমিডিয়েট গোল্ডেন এ প্লাস পেয়ে পাস করেন। তারপরে বর্তমান পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমার বড় মেয়ে কেমিস্ট্রি সাবজেক্টে দ্বিতীয় বর্ষে লেখাপড়া করতেছেন। তো এই স্কুলের সুনাম আছে আসলে। দেখেন তার মেন গেট, ভিতরে পর্যাপ্ত জায়গা, ভিতরে আসলে অত কিছু দেখানো সম্ভব হচ্ছে না, ঠিক আছে। ভিতরে এক নজরে দেখেন।